প্রায় দু বছর আগে এই রেন লিলি গাছগুলোকে আমি কিনেছিলাম অনেক আশা নিয়ে, অনেক শখ নিয়ে, কিন্তু বাড়িতে এসে লাগিয়ে দেওয়ার পরে জানি না কেন আমার যত্নের অভাবে হোক বা কোনো কারণে এই গাছটায় কোনো ফুলই পেতাম না। তো আমি আশা ছেড়ে দিয়ে টবটাকে ধরে ছাদে রেখে এসেছিলাম। ভেবেছিলাম যে ফুল হবে না আর কোনো দিনও, তো ভেবেছিলাম তুলেই দেব। কিন্তু গতকাল হঠাৎ করে ছাদে গিয়ে দেখলাম এই লিলি গাছটায় প্রথম ফুল এসছে, আর শুধু একটাই নয়, সাথে অনেক কুড়িও ফুটেছে। তো আমি আবার ছাদ থেকে গাছটাকে নিয়ে এলাম আমার ব্যালকনিতে। আসলে কি, মানুষের জীবনে আশা কোনোদিনও ছাড়া উচিত নয়। আশাহীন মানুষ মৃত মানুষের মতোই। তাই আশা ছেড়ে দিয়েছিলাম আমি প্রায়, কিন্তু দেখো আজ আবার আমার গাছে ফুল এসছে। আর সেই যে সেদিন দেখালাম আমি পুঁই শাক লাগাচ্ছি, তো আমি দুটো মেথড অ্যাপ্লাই করেছিলাম। কয়েকটা ডালকে এইভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম, তার থেকে শিকড় বেরোয় কিনা দেখার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সবকটা থেকে শিকড় বেরিয়েছে, প্রত্যেকটা থেকে কিন্তু শিকড় গজিয়েছে। আর এই দেখো ছোট ছোট কচি কচি পাতাও বেরিয়েছে। তো নিজের হাতে এরকম কিচেন গার্ডেন করার যে কি আনন্দ সেটা তো আমি ভালোই বুঝতে পারছি। তো দেরি না করে যে ডালগুলো থেকে নতুন নতুন শিকড় বেরোলো আমি সেগুলোকে বসিয়ে দিচ্ছি এক এক করে আমার এই সবুজ টবে। অনেক আশা নিয়ে এটাও লাগাচ্ছি, দেখা যাক এটা আমার আশা কতটা সফল করে। তোমরা তো সাথে আছো, তোমরা তো নিশ্চয়ই সব দেখতে পাবে যদি আমি করতে পারি, দেখাতে পারি। তবে আশা করছি এরা এই পর্যন্ত আমার সাথ যখন দিল, ভবিষ্যতেও নিশ্চয়ই সাথ দেবে, আশা রাখছি। দেখা যাক আশা পূর্ণ হয় কি না। আর বাকি কয়েকটা ডাল আমি টবে ডিরেক্ট লাগিয়ে দিয়েছিলাম, পুঁতে দিয়েছিলাম মাটিতে, এই যে হলুদ টবেরটা। তো দেখতে পাচ্ছ এটা থেকেও কিন্তু কচি কচি পাতা বেরিয়েছে, মানে এর থেকেও কিন্তু শিকড় গজিয়েছে। আর বাইরের বড় সবুজ টবটাকে যেটা এক্ষুনি লাগিয়ে দিলাম পুঁইশাকের ডালগুলো, সেগুলোকেও আমি পাশের ঘরের ব্যালকনিতে নিয়ে এসেছি।
হ্যালো বন্ধুরা, তুমি স্বাগত জানাতা, তুমি আমাকে স্বাগত জানাতা, আমি ছোট্ট করি, আমি তাই তুমি বলো না।
আর এখানে দেখতেই পাচ্ছ আমার ছোট্ট সোনা পরীটা, সে কিন্তু আমাকে অনুকরণ করে আমার মতো করে ভ্লগিং করার চেষ্টা করছে। আবার ঠিক রেকর্ড করার সময় সে যখন আমাকে বিরক্ত করে, আমি তাকে বলি চুপ করো, তুমি কথা বলো না, আমি শেষ করে নিই আগে, তারপরে তুমি বলো। সেও কিন্তু তার রেকর্ডিংয়ের সময় আমাকেও একইভাবে চুপ করতে বলছে। আসলে কি, বাচ্চারা তো বড়দের দেখেই শেখে, তারা যা দেখে সেটাকে অনুকরণ করে। তাই এই সময় থেকেই তাদেরকে যদি ভালো কিছু দেখানো যায়, শেখানো যায়, তাহলে সবটাই কিন্তু তারা সেটাকে অ্যাডাপ্ট করে নিতে পারে। তো এবার রান্নাঘরে যে যে জিনিসগুলো ফুরিয়ে আসছিল সেগুলোকে আমি রিফিল করে নিলাম। চিনিটা বেশিরভাগটা আমি এরকম ডাব্বায় স্টোর করে রাখি, আর রেগুলার ইউজের জন্য আমি এরকম ছোটো কৌটো ঢেলে রাখি। আর নতুন যারা সংসার করছো তাদের জন্য একটা ছোট্ট টিপস আমি যেটা ফলো করি সেটা হচ্ছে, চিনির মধ্যে যদি এইভাবে কয়েকটা লবঙ্গ দিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু যে পিঁপড়ে ধরে যাওয়ার ব্যাপারটা বা ভয়টা থাকে সেটা কিন্তু একদমই চলে যায়। তো এখানে রাতের জন্য কিছু বানিয়ে নিচ্ছিলাম, খুব সিম্পল অথচ খুব টেস্টি। নর্মালি যখন ভাত অনেকটা বেঁচে যায় তখন এইভাবে আমি সেটার সদ্ব্যবহার করে নিই, কারণ কি খাবার নষ্ট করাটা খুবই খারাপ জিনিস। যদিও সবসময় এটা বললেও আমি রাখতে পারি না কথা। তো অনেকটা ভাত ছিল, ভাবলাম সেটাকে একটু ফ্রাই করে নিই। এটা আমার, অভির আর আমার পুচকু সবারই খুব প্রিয়। তো ভীষণ সিম্পল, মায়ের মা যেভাবে বানায়, ছোটোবেলায় যেভাবে খেতাম, খুব পছন্দের ভাত ভাজা যাকে বলে পাতি বাংলায়, সেটাই বানিয়ে নিচ্ছি। এখানে আলু কেটে আমি একটু জলের মধ্যে ডুবিয়ে রাখছি, নাহলে আলুটা লালচে হয়ে যায়। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে আলুটা দিয়ে হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, আর তারপরে দুটো ডিম দিয়ে নেব। ডিমের সংখ্যাটা কম বেশি করা যেতে পারে, ডিম বেশি দিলে অবশ্যই খেতে টেস্টি হয়। তো আমি দুটো ডিম দিয়েছি এখানে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে ভাতটা দিয়ে দিয়ে ভালো করে জোর আঁচ, মানে গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে রেখে ভালো করে ভাজতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের খুব টেস্টি ভাত ভাজা। আমার মেয়ে কিন্তু খেতে এটা বেশ পছন্দ করে, তাই ওকে আগে আমি দিয়ে দিচ্ছিলাম। আসলে ওরটা কিন্তু লঙ্কা দিইনি, ওকে দিয়ে দেওয়ার পরে তার মধ্যে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর সামান্য গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম।
এখানে আমার রাজা বেটা, সে কিন্তু দেখো চুপচাপ হাত পা ছড়িয়ে <laughs> একদম চুপ করে পড়ে আছে। তো যাই হোক, আজকে হচ্ছে পরের দিন, আজকে ওকে ভ্যাকসিন দেওয়ার ছিল, তো সেই জন্য আমি বৌদির সাথে ওকে নিয়ে চলে গেলাম। আমাদের পাশেই হেলথ সেন্টার আছে, দ্বিজহরি। এত ভালো সেন্টারটা, আর এখানে সবার ব্যবহার এত ভালো, তো ওখানে নিয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ শুয়ে আছে এখন, জানেও না বেচারা একটু পরে তাকে দেওয়া হবে সূচ ফুটিয়ে। তো ভেতরে ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই জন্য ওটা আমি তুলতে পারিনি। আর আর যেহেতু মেয়েকে নিয়ে যায়নি ভাইয়ের সাথে ইঞ্জেকশন দেওয়াতে, তাই ফেরার পরে তাকে নিয়ে আবার বেরোতে হয়েছিল ঘুরতে।
দেখি এদিকে তাকাও, কোথায় যাচ্ছ? দোলনা এখন কোথায় কি করছো?
কোথাও না, আশেপাশে ওই পুকুর পাড় আছে, সেখানেই নিয়ে গেছিলাম।
চল।
আর কি বলবো, মেয়েদের বাচ্চা মেয়ের বায়না সেটা তো রাখতে হবে। আসলে ওকে যাওয়ার সময় বলে গেছিলাম যে নিয়ে যাব ফিরে এসে, তাই কথা রাখার জন্যই ওকে নিয়ে বেরো বেরোলাম। আর একটু ললিপপ কিনে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখন ছোট্ট একটা ড্রেস পরে বাড়ি ফিরে এসে সেটাই এনজয় করছে।
কি করছো? হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তোমাদের, প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বাই।